দেখতে থাকো, খুব সুন্দর আজকের দিনটা হবে।
ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ।
হ্যাঁ, তো আজকে হচ্ছে গোপালের গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার এখন বাজে ঘড়িতে বারোটা পাঁচ। তো এখন থেকে আমি ভিডিওটা শুরু করলাম। আর হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি, আজকে ডিমের কষা করব, মানে ডিমের কারি যেটাকে বলে, তো সেটাই করব। আর কালকের মাছ ছিল ফ্রিজে দু পিস, ওটা বের করেছি, গরম করব। দুষ্টু ডিম খায় না বলে ও মাছ হয়ে যাবে ওটা। আর মাম তো নিরামিষ খাই, বলাই যাবে না। তো নিরামিষ বলতে মাছ মাংস ডিমটা খায় না, বাদ বাকি পেঁয়াজ রসুনটা খায়। তো আজকে হচ্ছে জানো তো, আজকে একটা স্পেশাল দিন, আজকে একটা তোমাদেরকে বলবো, ব্লগটা দেখতে থাকো, খুব সুন্দর আজকের দিনটা হবে। আর একটা স্পেশাল দিন আছে, তো তোমরা পুরোটা না দেখলে বুঝতে পারবে না। তো আজকে আবার ফের একটু বাজার যাওয়ারও ব্যাপার আছে, আসছে সামনে ষষ্ঠী, মানে জামাই ষষ্ঠী, তো জামাই ষষ্ঠীর জন্য কেনাকাটা করতে যেতে হবে একটু। আর আর সন্ধ্যাবেলার দিকে একটু মানে বাজার যাব, দোকান থেকে এসে একটু বাজারও যেতে হবে। বাজার থেকে অনেক কিছু কেনাকাটি, যা মানে জামা টামা, জামা বলতে কি, জামা তো আমরা মানে যে কোনো জিনিস অনলাইন থেকেই আমি নিই, বাজারে খুব কমই যাই। যেহেতু আমি মানে জামা কাপড় কেনাকাটাটা আমি অনলাইন থেকেই ভালোবাসি কিনতে, নিজের ইচ্ছা মতন কেনাকাটা করা যায়। আর আর বাজারে গিয়ে ওই এটা দেখান ওটা দেখান বলতে আমার বিরক্ত লাগে, ওই জন্য এখন আমি অনলাইনই ধরে নিয়েছি, অনলাইন থেকেই আমি সব কিছু নিই। তো তো চলো দেখো, আমি আজকে রান্না বসিয়ে দিয়েছি, এই যে ডিম, ডিমটা ভাজা বসিয়েছি। এই যে আজকে ডিমের কষা, ডিমের কারি হবে, ডিমের কারি। আর কালকের যেগুলো মানে তরকারিপাতি যেগুলো আছে ওগুলো গরম করে খেয়ে নেবো। আর আগামীকাল যেটা মানে আসতে চলেছে সেইটা হচ্ছে তিরিশে মে। তিরিশে মে আমার বড় মেয়ে মাম, ওর জন্মদিন, সেটাও হবে। জন্মদিন তো আর সেইভাবে আর ইয়ে করা হয় না, এখন ওরা বড় হয়ে গেছে, ওই জন্য বলে যে না মা এখন আর ওই রকম জন্মদিন ভালো লাগে না। তো তাও মানে ওই যে সব রকম ওই লোকজনকে ডেকে ডুকে মানে আগে ইয়ে করতাম, তো এখন আর সেরকম করতে চায় না, ওরাই নিজেই বলে যে না এখন আর অত ভালো লাগে না। তো তো ওর মামা প্রতি বছরই কেক দেয়, প্রতি বছর ওই ওর মামা ওকে কেক দিবেই। ওর মা কী হবে না হবে তোমাদেরকে সবটাই দেখাবো। তো চলো। আর মাম গেছে কলেজে, কলেজে মানে গেছে হচ্ছে বারো মানে এগারোটায় গেছে কলেজ। তো এগারোটা থেকে ওর মনে হয় একটা মানে ইয়ে আছে, ক্লাস আছে। তো আমাকে বললো যে তাড়াতাড়ি চলে আসবে, তো পুজোটা দিয়ে গেছে। আর আমি শুধু মা লক্ষ্মীর ঘরটা বসাবো গিয়ে। পুজোটা মানে আমি চান করিনি এখনও, রান্নাটা করেই চান করবো। চান করে আর রান্না করতে আর ভালো লাগে না, কারণ আবার ঘেমে ঝোল হয়ে যাবো। তার থেকে একদম রান্নাটা সেরেই তারপরেই যাব আমি পুজো করতে। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
হচ্ছে এই কড়াইটা চেঞ্জ করব করব করি, করতেই পারি না। চেঞ্জ মানে যাওয়াও হচ্ছে না বাজারে, আর চেঞ্জও করা হচ্ছে না। এত কালো হয়ে গেছে কড়াইটা। এটার অ্যালুমিনিয়ামটাই খুব বাজে, এই অ্যালুমিনিয়ামটা খুব বাজে ভেতরটা, ওই জন্য এটার কালোটা উঠে না। এটা বসিয়ে দিয়ে আমি চান করতে যাব। আর এদিকে বসাবো হচ্ছে ভাত, রেডি করে রেখেছি। মাছের ঝোলটা গরম করে নিলাম। আর এই যে কালকে রাত্রে লুচি ভেজেছিলাম, এই কড়াইটাতেই লুচি করেছিলাম। আর এই যে এই খুন্তিটা দিয়ে মানে ইয়ে করেছিলাম, তো ওই <clears throat> মানে তেল ছিল, তো ওই জন্য ভাবলাম যে কড়াইটাতেই করে নিই, আর কড়াই বারবার ধুইনি। এই যে ডিম আর এটা এবার দিয়ে দেবো। কুসুমগুলো ভেঙে গেছে এখানে, ভেঙে না যায় কুসুমটা। আজকে রোদ সেরকম ওঠেনি, কিন্তু মানে মেঘ করেছে, দেখো এদিকটা মেঘ করেছে। আর আমার মুখের অবস্থা দেখো, পুরো ঘেমে একদম চান দরদর দরদর করে ঘামছে। চান করতে হবে। কালকে সন্ধ্যাবেলা এসে আমি আগে গা পুরো এখান থেকে পুরোটা ধুয়েছি, দেখেছো কি হারে ঘামছে মুখটা, বাপরে বাপ, গলা টলা সব ঘেমে চান। তো হাওয়া আছে, খুব সুন্দর হাওয়া আছে, কিন্তু মানে ইয়ে নেই, রোদটা সেরকম অতটা নেই, কিন্তু হাওয়া আছে, কিন্তু এক্সেস গরম, বাপরে বাপ, প্রচণ্ড গরম আছে। Gopu, happy birthday Gopu, happy birthday Gopu.
ফুলগুলো এত সুন্দর লাগে, খুবই ভালো লাগে পদ্ম ফুল। Good evening. এখন সন্ধ্যে সাড়ে সাতটা, সোয়া সাতটা বাজছে, সাত সাতটা পনেরো। তো এখন এলাম ঠাকুর ঘরে। তো আজকে তোমাদেরকে সকালে বলেছিলাম যে আজকে একটা স্পেশাল দিন, তো তোমাদের সঙ্গে শেয়ার করার জন্যই আমি আজকে মানে তোমাদেরকে দেখানোর জন্য নিয়ে এলাম কি স্পেশাল দিনটা, ঠিক আছে, কি স্পেশাল দিনটা। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর তো আজকে হচ্ছে গোপালের জন্মদিন, কেননা আজকের দিনে যে গোপু সোনা আমাদের বাড়িতে এসেছিল, মানে মামের কালকে জন্মদিন হচ্ছে, আগামীকাল কালকে জন্মদিন, তার আগের দিন ওর মামি ওকে এই গোপালটা, মানে এই গোপাল ওকে গিফট করেছিল। তো সেই অনুযায়ী আজকে ওর জন্মদিনটা আমরা পালন করছি। তো কেক টেক নিয়ে এসেছে মাম। তো এই যে এখন চলো তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ রাখ, সাইডে রাখ, সাইডে। এই যে দেখো
আওয়াজ হচ্ছে
জন্মদিন।
কেকটা দেখো।
থালার মধ্যে দে, ওরকম দিতে হয়।
থালাতে দে একটা।
Happy birthday, dear Golla. Happy birthday to you.
এই যে এখন কেক কেটে আমরা প্রসাদ নিব গোপালের। এই যে আগে মাতাজি প্রসাদটা গ্রহণ করুক।
আমি তো খেতে বলে।
মাতাজি বলে সবাইকে।
তাহলে ওটা প্রভু।
এই যে প্রসাদ, ওই আর এই যে মাতাজি, আপনার প্রসাদ খান। প্রসাদ আপনি প্রণাম করে খেয়েছেন প্রসাদ?
হ্যাঁ, পাঁচ টাকা দাম।
তো রাত্রে এখন চপ বানানো হচ্ছে আর চপের আলু কষানো হচ্ছে। হয়ে গেছে, এবার নামাবো। এটাকে একটু ঠান্ডা করে তারপরে চপের আকারে শেপ মানে ইয়ে করতে হবে, শেপ করতে হবে। এই যে এটাকে ঠান্ডা করতে হবে।